MS Life Point আপনাদের সবাইকে স্বাগত। মনে রাখবেন, এটি হচ্ছে বাংলাদেশের প্রথম চ্যানেল যেটি ধারাবাহিকভাবে বার কাউন্সিল এবং judiciary নিয়ে কাজ করবে। আমরা আজকে দেখব কঠিন একটি বিষয়, আমার মতে সাবজেক্টটি খুবই কঠিন, সেটি হচ্ছে সাক্ষ্য আইন। কিন্তু সাক্ষ্য আইনের আজকের এই প্রশ্নটি আমরা খুব সহজভাবে দেখব। আর আমি সহজভাবে বলার চেষ্টা করি এই কারণে যাতে আমরা পরীক্ষার হলে স্মুথলি খুব ভালোভাবে লিখতে পারি। আমাদের প্রশ্ন হচ্ছে which facts need not to be proved, মানে হচ্ছে কোন কোন ঘটনা প্রমাণ করার প্রয়োজন নেই। তো আমরা জানি যে সাক্ষ্য আইন অনুসারে বা সাক্ষ্য আইনের জেনারেল যে রুল হচ্ছে সেখানে বলছে যে প্রত্যেকটি ঘটনা বা প্রত্যেকটি বিষয় বা আদালত আপনার কাছে যেগুলো জানতে চাবে সেগুলো সাক্ষীর মাধ্যমে প্রমাণ করতে হবে। আমরা তার ব্যতিক্রম কিছু দেখব। ব্যতিক্রম হচ্ছে যে কিছু বিষয় আপনাকে প্রমাণ করতে হবে না, কিছু বিষয় অলরেডি প্রমাণিত বা আদালত সেটি জানে। আমরা সেই বিষয়গুলো দেখব। প্রথমেই দেখব আমাদেরকে তিনটি বিষয় প্রমাণ করার দরকার নাই। কয়টি বিষয়? তিনটি বিষয় প্রমাণের দরকার নাই। আপনারা যদি লেখাগুলো না বোঝেন তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, কারণ আপনাদের কমেন্ট অনুসারে কিন্তু আমার কাজ করতে খুব সুবিধা হবে। প্রথম হচ্ছে বিচারিকভাবে দৃষ্টি গোচর কিছু জিনিস, সেগুলো প্রমাণ করা দরকার নাই, এবং এটি বলা আছে সেকশন 56 থেকে 57-এ। দুই নম্বর আছে কিছু আছে স্বীকৃত ঘটনা, স্বীকৃত ঘটনা বা অ্যাডমিটেড ফ্যাক্টস, এটা বলা আছে সেকশন 58-এ, এগুলো প্রমাণ করার দরকার নাই। তিন নম্বর আছে আদালত কিছু জিনিস অনুমান করতে পারে পক্ষের, মানে মামলার কোনো পক্ষের অনুকূলে কোনো বিষয়, সেগুলো প্রমাণ করার দরকার নাই, বলা আছে সেকশন 86 থেকে 89-এ। তাহলে এই তিনটি বিষয় আদালতের নিকট প্রমাণ করার দরকার নাই। প্রথমে হচ্ছে বিচারিকভাবে দৃষ্টিগোচর, মানে হচ্ছে কিছু কিছু ঘটনা আছে যেগুলো আদালতের নিকট প্রমাণ করার দরকার নাই। তাহলে আমরা দেখব যে কোনগুলো আসলে আদালতের নিকট প্রমাণ করার দরকার নাই, এবং আদালত 11টি বিষয় আদালতের নিকট প্রমাণ করার দরকার নাই। আমরা সেই 11টি বিষয় এখানে দেখব।
2 নম্বর আছে স্বীকৃত ঘটনা, যেটা বলা আছে সেকশন 58 Evidence Act বা সাক্ষ্য আইনে। এখানে বলছে, মনে করেন যে মামলার কোনো পক্ষ কোনো ঘটনা সে স্বীকার করে নিল, যেমন চোর যদি স্বীকার করে নেয় যে আমি চুরি করেছি, তাহলে সেটি প্রমাণ করার দরকার নাই। 3 নম্বর আছে অনুমান, পক্ষের অনুকূলে কোনো বিষয়। ধরেন একটা মামলা চলতেছে, মামলা চলাকালীন সময় বা মামলার শেষ পর্যায়ে আদালত কিছু বিষয় অনুমান করতে পারে এবং সেগুলো প্রমাণ করার দরকার নাই। আমরা প্রথমেই দেখব বিচারিকভাবে দৃষ্টিগোচর বিষয়। বিচারিকভাবে দৃষ্টিগোচর বিষয়ের প্রথমে সেকশন 56 রেফার করে বলতে হবে যে বিচারিকভাবে দৃষ্টিগোচর বিষয়সমূহ প্রমাণ করার দরকার নাই। এবং সেকশন 57-এ বলবেন যে 11টি বিষয় আছে, যে 11টি বিষয় আদালতের নিকট প্রমাণ করার দরকার নাই। তাহলে আমরা এখন দেখব সে 11টি বিষয়। 11টি বিষয়ের 1 নম্বর হচ্ছে বাংলাদেশের সকল আইন। এখন আপনি আদালতের নিকট যদি বলেন যে বাংলাদেশে এই এই আইন আছে, এটি কিন্তু আদালতের নিকট বলার দরকার নাই, আদালত সেটি জানে এবং আদালতের নিকট সেটি প্রমাণিত। 2 নম্বর হচ্ছে আইনসভার কার্যসমূহ, মানে পার্লামেন্টের অ্যাক্টিভিটিস। 3 নম্বর আছে সশস্ত্র বাহিনীর যেই অস্ত্র আছে সেগুলো ও যেই রসদগুলো আছে, আর্টিকেলসগুলো আছে, সেগুলো প্রমাণ করার দরকার নাই। 4 নম্বর হচ্ছে বাংলাদেশের আদালতের সিল। 5 নম্বর হচ্ছে যে সরকারি গেজেট, কারো যোগদান নিয়ে সরকারি গেজেট প্রমাণ করার দরকার নাই। 6 নম্বর হচ্ছে সরকার কর্তৃক ঘোষিত কোনো পদবি বা উপাধি প্রমাণ করার দরকার নাই। 7 নম্বর হচ্ছে ভৌগোলিক অবস্থান। এখন আপনি যদি বলেন যে বাংলাদেশের আয়তন এত, এটি কি আদালতের কাছে বলার দরকার আছে? আবার যদি বলেন যে বাংলাদেশের বান্দরবান এখানে অবস্থিত, এটা কি বলার দরকার আছে? এটি তো আদালত বা বিচারকরা জানেই। 8 নম্বর হচ্ছে বাংলাদেশের ভূখণ্ড সমূহ প্রমাণ করার দরকার নাই। 9 নম্বর হচ্ছে আদালতের সদস্য। 10 নম্বর হচ্ছে আমাদের যে জলপথ আছে বা স্থলপথ আছে তার নিয়মাবলী।
এগুলো প্রমাণ করার দরকার নাই। 11 নম্বর হচ্ছে, ধরেন কোনো রাষ্ট্রের সাথে বিরোধ, এই বিরোধটি কখন শুরু হলো, কখন শেষ হলো, এগুলো আদালতের নিকট প্রমাণ করার দরকার নাই। তাহলে আমরা দেখলাম সেকশন 57 অনুসারে 11টি বিষয় আদালতের নিকট প্রমাণ করার দরকার নাই এবং 56-এ দেখলাম যে ডিরেক্ট বলছে যে বিচারিকভাবে যেগুলো দৃষ্টিগোচর বা ফ্যাক্টস জুডিশিয়ালি নোটিসেবল সেগুলো প্রমাণ করার দরকার নাই। এখন এই বিচারিকভাবে দৃষ্টিগোচর এতটুকু আনসার করার ক্ষেত্রে আপনাকে কিন্তু সেকশন 56 অ্যান্ড 57 রেফার করে এতটুকু বলতে হবে। এখন আমরা দেখব স্বীকৃত ঘটনা, সেকশন 58। আদালতের নিকট প্রমাণ করার দরকার নাই সেকশন 58 অনুসারে স্বীকৃত ঘটনাগুলো, মানে এরকম মনে করেন আমি আগেই বলেছিলাম কোন একজন অপরাধী স্বীকার করে নিল সে এই অপরাধটি করেছে, সে যখন স্বীকার করে নেবে তখন কিন্তু এটি প্রমাণ করার দরকার নাই। এখন প্রশ্ন হলো কোন অপরাধী যদি স্বীকার করে, এখন এখানে বুঝতে হবে যে কোন পর্যায়ে স্বীকার করছে। এখন মনে করেন যে কোনো অপরাধী কোনো ঘটনা স্বীকার করলো, কিন্তু স্বীকার করতে হবে কখন, কখন স্বীকার করলে সেটি প্রমাণ করার দরকার নেই। অবশ্যই সেটা স্বীকার করতে হবে শুনানির সময়, at the time of hearing, বা শুনানির পূর্বে বা শুনানির আগে প্রমাণ করতে হবে, কিন্তু লিখিতভাবে এবং অথবা প্লিডিংস দেওয়ার সময়। আর আমরা আগে দেখেছিলাম পূর্ববর্তী ভিডিওতে যে প্লিডিংস মানে হচ্ছে প্লেন প্লাস রিটেন স্টেটমেন্ট। এই প্লিডিংস দেওয়ার সময় এই তিনটি সময় যদি কোনো অপরাধী যদি কোনো ঘটনা বা কোনো ব্যক্তি যদি কোনো ঘটনা স্বীকার করে নেয় তাহলে সেটি আদালতের নিকট প্রমাণ করার দরকার নাই। এখন আমরা দেখব যে আইনের মাধ্যমে অনুমানযোগ্য কোনো বিষয় কোনো পক্ষের অনুকূলে এটা কিন্তু প্রমাণ করার দরকার নাই। আমাদের লাস্ট স্টেজে আমরা আছি প্রশ্নের উত্তরের। সর্বশেষ আছে সেকশন 86 থেকে 89-এ বলছে যে আইনের মাধ্যমে কোনো পক্ষের অনুকূলে অনুমানযোগ্য বিষয়, এগুলো আদালতের নিকট প্রমাণ করার দরকার নেই। মনে করেন যে একটি মামলা চলতেছে, মামলা চলাকালীন সময় বা মামলার শেষের দিকে আদালত তার আইনের মাধ্যমে বুঝে নিল যে এই বিষয়গুলো অনুমানের মাধ্যমে ধরা যায় যে এটা এটা হতে পারে। এটি হচ্ছে সেকশন 86 থেকে 89। এই প্রশ্নের আনসার করার ক্ষেত্রে কিন্তু এটি ডিটেলস লেখার দরকার নাই, আপনাকে ডিটেলস লিখতে হবে সেকশন 57 অ্যান্ড সেকশন 58, এবং এই দুটি সেকশনে কিন্তু আপনার কাছে মূলত পরীক্ষক আশা করবেন। এবং আপনি যখন কোনো প্রশ্নের উত্তর করবেন, মনে রাখবেন পরীক্ষক কিছু স্পেসিফিক জায়গা আপনার কাছে উত্তরের মধ্যে চাবে, তাহলে সেই স্পেসিফিক বিষয়গুলো কিন্তু আপনাকে আনসার করতে হবে। সো আমরা শিখে গেলাম যে which facts need not to be proved, বা কোন কোন ঘটনা প্রমাণ করার প্রয়োজন নেই বা আদালত এই জিনিসগুলো আগে থেকেই জানে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ থাকলো। ভালো থাকবেন আর শেয়ার করে সবাইকে জানাবেন। ধন্যবাদ।